Hello everyone, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। জি ভাই, আমাকে অনেকে কমেন্ট করে, জি ভাই লাভবার্ড পাখি ডিম দিলে কি করণীয় এবং লাভবার্ড পাখি ডিম দিলে কিভাবে যত্ন নিতে হয়, ভিডিওটি তাদের জন্য। দেখেন আলহামদুলিল্লাহ প্রথম জোড়াটা 3টা ডিম দিয়েছে, এটা দেখেন এটাও মাশাআল্লাহ 5টি ডিম দিয়েছে। আসলে আমার এখন 14 জোড়া লাভবার্ড পাখি আছে, সবগুলো অলরেডি ডিমে চলে আসে, কোনোটা 3টা, কোনোটা 5টা, কোনোটা 6টা এভাবে দিবে, ঠিক আছে। কোনো কোনো পাখি আমার 7টাও দিয়ে থাকে। তো আসুন আমরা জেনে নিই কীভাবে তাদেরকে যত্ন নিতে হবে। তাই আমি বলবো তাদেরকে প্রতিদিন 24 ঘন্টা তো আপনি দানাদার খাবার দিয়ে রাখতে হবে, ঠিক আছে। আর প্রতিদিন পানি চেঞ্জ করে দিতে হবে, এটা হচ্ছে তাদের প্রথম যত্ন। বিশেষ করে পানিটা আপনি প্রতিদিন চেঞ্জ করে দিবেন, হ্যাঁ, তাহলে পাখি আপনার সুস্থ থাকবে। আর পাখি যখন ডিম দেয় আপনি খেয়াল করবেন না পাখি পাতলা পুপুস করব অথবা বেশি পুপুস করব, এটা নিয়ে কোনো টেনশন করবেন না। কারণ পাখি যখন ডিমে থাকে তখন পাখি অনেক রকম একটু পুপুস করে থাকে, ঠিক আছে। দেখেন এই জোড়াটা মাশাআল্লাহ 5টি দিয়েছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখেন আলহামদুলিল্লাহ আমার প্রতিটা পাখি কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করে। তার মানে হচ্ছে আমি পাখিরে রেডি করে তারপরে আমি বক্স দিই, ঠিক আছে। যাই হোক, আমরা এই নিয়ে আমরা পরে আলোচনা করবো। আজকে যেহেতু আমরা পাখির ডিম দেওয়ার পরে কিভাবে যত্ন নিতে হয় এটা নিয়ে আমরা আলোচনা করি। জি ভাই, পাখি যদি ডিম দেয় তাহলে যদি দেখেন যে আপনার পাখি 3টা 4টা করে ডিম দিয়েছে, তখন কি করবেন, পাখির আপনার কাছে যদি ক্যালসিয়াম থাকে তাহলে ক্যালসিয়াম দিবেন, ঠিক আছে। আমি কিন্তু পানির সাথে অথবা 1 ফুটের সাথে দিই, আমি কিন্তু বিশেষ করে 1 ফুটের সাথে আমি ক্যালসিয়াম দিয়ে থাকি। যেহেতু আমার কাছে ক্যালসিলেক্স আছে তাই আমি ক্যালসিলেক্স দিয়ে অলরেডি এর আগে আপনাদেরকে দেখাইছি। তো আপনার কাছে যদি ধরেন না বাংলাদেশে ক্যালপিলেক্স থাকে আপনি ক্যালপ্যাক্স দিতে পারেন, অথবা আপনার কাছে মাল্টিভিটামিন যেটা থাকে আপনি পাখিগুলোকে 3 দিন খাওয়াবেন। পাখির ডিম দেওয়ার পরে তাদের থেকে অনেক ক্যালসিয়াম ব্যয় হয়, তাই আপনার পাখির ক্যালসিয়াম দিবেন, ঠিক আছে। অথবা ভিটামিন ডি থাকলে ডিও দিতে পারেন। পাখি ডিমে থাকলে শুধু তাদেরকে ক্যালসিয়াম অথবা ভিটামিন 3 দিন খাওয়াইবেন, ঠিক আছে, যথেষ্ট। আর পাখির যখন বাচ্চা ফুটবে তখন তাদেরকে আলাদা খাবার দিবেন, ওইটা হচ্ছে আলাদা সাবজেক্ট, ঠিক আছে। যেমন আমি পাখির বাচ্চা ফুটার পরে বাচ্চা যখন চোখ ফুটে তখন তাদেরকে আমি আবার এই ক্যালসিয়াম দিই, ঠিক আছে। এতে বাচ্চা গ্রোথ ভালো থাকে, বাবা মা সুস্থ থাকে, আবার ডিম দেওয়ার জন্য রেডি হয়। দেখেন আমার এই টিম করা, এটা একটা টিম করা লাভবার্ড এলবিনো, এটাও মাশাআল্লাহ 4টা 5টা ডিম দিয়ে দিচ্ছে, দেখছেন। দেখেন আমার প্রতিটা পাখি কিন্তু ডিমে আছে। আর পাখি অনেকে আমার কমেন্ট করে, ভাই পাখির বক্সে কি গ্রিট সবসময় দিব না ডিম দেওয়ার সময় দিব? ভাই পাখির বক্সে যেমন দানাদার সূর্যমুখী চীনা কাউন আমরা সবসময় দিয়ে রাখি, সেম সব সময় আপনি পাখির গ্রিড দিয়ে রাখবেন খাঁচার মধ্যে, তাদের মন মতো তারা খাবে। দেখছেন এই জোড়াটা খুবই সুন্দর, এটা থেকে মিক্স বাচ্চা বারো, হলুদও বারো, ভায়োলেটও বারো। দেখেন, দেখছেন কত সুন্দর, এটাও ডিম দিয়েছে, এটা কমসে কম 5টা 6টা ডিম দিবে।
তো আমি বলবো আপনারা সবসময় ক্যালসিয়াম দিয়ে রাখবেন, সমুদ্র ফেনা দিয়ে রাখবেন, ইটের গুঁড়া দিতে চাইলে ইটগুলো দিয়ে রাখতে পারবেন, সবসময় দিয়ে রাখবেন গ্রেড, ঠিক আছে। আর ওই 3 দিন আপনি ক্যালসিয়ামটা দিবেন, খাবারের সাথে দেন অথবা পানির সাথে দেন, যেভাবে আপনার পাখি খায় ওইভাবে দেবেন। আর পাখি যখন ডিমে থাকে তখন 1 ফুট 6 ফুট বেশি খায় না, ঠিক আছে। তখন আপনি চাইলে সপ্তাহে একদিন তাদেরকে 1 ফুট দিতে পারেন। যেমন আমি প্রতি শুক্রবারে দিই, যখন বাচ্চা ফুটে আমি প্রতিদিন দিই। তো আপনারা চাইলে এটা দেখেন 2 4 6টা দেখছেন, এই বায়োলিট এটা কিন্তু 8টা করে ডিম দেয়, এটা অলরেডি 6টা দিছে, এর আগের বার এটা 8টা দিছে, এইবার 6টা দিছে। দেখা যাক এটা থেকে আরও কি আসে। তো দেখেন আমার 14 জোড়া লাভবার্ড পাখি দেখেন ভাই অনেকগুলা, সবগুলা 4টা 5টা করে বাচ্চা করবে ইনশাল্লাহ। তো আমরা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো যে প্রতিটা পাখি কয়টা করে ডিম দিল। তো দেখেন কোনোটা একটা, কোনোটা দুটো, যেমন এটা দেখেন একটা মাত্র দিছে না, ওমা 2 4 5টা ভাই, আলহামদুলিল্লাহ। দেখেন এটা 5টা, এটা এর আগেও 5টা বেবি করছে, তো এখনও 5টা দিছে। আসলে পাখি সবগুলো তো একসাথে ডিম দেয় না, কোনোটা 5টা দিয়ে দিছে, কোনোটা মাত্র একটা দিছে। তো সবগুলা ডিম দিব আমরা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো। আর আপনারা আপনাদের পাখির কি কি সমস্যা আপনারা কমেন্ট করুন, ইনশাল্লাহ এই নিয়ে আমি ভিডিও বানাবো, ঠিক আছে। আপনি কমেন্টে বলে যাবেন যে ভাই এই নিয়ে ভিডিও বানান, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে এই নিয়ে ভিডিও বানাতে। আসলে আমি যেহেতু প্রবাসে আমাদের সময় কম, তারপর আমি চেষ্টা করবো যেহেতু আপনারা কি নিয়ে ভিডিও চান আমি ওইটা নিয়ে বানানোর চেষ্টা করব। তো দেখেন মাশাআল্লাহ আমার পাখি কিন্তু খুব সুন্দর করে নেস্টিং করছে। আমি নেস্টিংয়ের জন্য খেজুর পাতা দিয়েছি, দেখেন এটাও 3টে ডিম দিয়েছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।